ভালো মানুষ হওয়া সমাজে অত্যন্ত প্রশংসনীয় এবং গুরুত্বপূর্ণ একটি গুণ। ভালো মানুষের বৈশিষ্ট্য বিভিন্ন আঙ্গিকে প্রকাশ পায়, যেমন তাদের চিন্তা, আচরণ এবং কাজের মাধ্যমে। একজন ভালো মানুষ বলতে আমরা কি বুঝি? শুধু সহানুভূতিশীল হওয়া, নাকি সততা বজায় রাখা? বিজ্ঞান বলে মানব মস্তিষ্কে অক্সিটোসিন নামে একটি হরমোন রয়েছে যা মানুষকে সহানুভূতিশীল এবং সদয় করে তোলে। তাই ভালো মানুষ হওয়ার ভিত্তি শুধু সামাজিক শিক্ষা নয়, আমাদের জীববিজ্ঞানের সাথেও তা গভীরভাবে জড়িত। গবেষণা থেকে জানা যায়, মিরর নিউরনস নামে একটি স্নায়ু ব্যবস্থা আমাদের মস্তিষ্কে কাজ করে, যা আমাদের অন্যদের দুঃখ কষ্ট অনুভব করতে সাহায্য করে। অর্থাৎ ভালো মানুষ হওয়া কেবল নৈতিক দায়িত্ব নয়, এটি আমাদের জীববিজ্ঞানের অংশ। তাহলে চলুন জেনে নিই ভালো মানুষের বৈশিষ্ট্য বা গুণাবলীগুলো কি কি। এক, সৎ এবং নীতিবান। ভালো মানুষ সবসময় সত্য কথা বলেন এবং সঠিক পথে চলেন। তাদের নৈতিক মূল্যবোধ খুব শক্তিশালী এবং তারা অন্যায় কাজ থেকে দূরে থাকেন। সৎ জীবনযাপন তাদের ব্যক্তিত্বের একটি মূল বৈশিষ্ট্য। দুই, সহানুভূতিশীল এবং দয়ালু। ভালো মানুষ অন্যের কষ্ট বুঝতে পারেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। তারা দয়াশীল, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন এবং তাদের সমস্যার সমাধানে এগিয়ে আসেন। তিন, অহংকার বর্জিত। তারা বিনয়ী এবং নিজেদের নিয়ে অহংকার করেন না। অন্যের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করেন এবং কারো অবদানে কখনোই হেয় করেন না। চার, সহনশীলতা। ভালো মানুষের একটি বিশেষ গুণ হল ধৈর্য এবং সহনশীলতা। তারা কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে সমাধান খোঁজেন এবং অন্যের ভুল ক্ষমা করার মানসিকতা রাখেন। পাঁচ, পরিশ্রমী। ভালো মানুষ জীবনে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন। তারা অলসতা পরিহার করে সৎ পথে থেকে নিজেদের এবং সমাজের উন্নয়নে কাজ করেন। ছয়, ন্যায়পরায়ণ। তারা সবসময় ন্যায়বিচার প্রতিষ্ঠার পক্ষে থাকেন। নিজের বা অন্য কারো স্বার্থের জন্য কখনো অন্যায়ের পক্ষে দাঁড়ান না। সাত, অন্যের উন্নতিতে আনন্দিত হন। ভালো মানুষ কখনো হিংসা করেন না, বরং অন্য কেউ সফল হলে তারা তাদের সাফল্যে খুশি হন এবং উৎসাহ দেন। আট, সময়নিষ্ঠ এবং দায়িত্বশীল। তারা সময়ের মূল্য বোঝেন এবং প্রতিশ্রুতির প্রতি সৎ থাকেন। দায়িত্বশীলভাবে কাজ সম্পন্ন করেন এবং দায়িত্ব পালনে আন্তরিক থাকেন।
নয়, জ্ঞানপিপাসু। ভালো মানুষ সবসময় নতুন কিছু শিখতে চান এবং জ্ঞানের প্রতি আগ্রহী থাকেন। তারা বই পড়েন, ভালো পরামর্শ গ্রহণ করেন এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিতে আগ্রহী। দশ, পরোপকারী মনোভাব। তারা নিজের স্বার্থের চেয়ে অন্যের কল্যাণকে বেশি গুরুত্ব দেন। দানশীলতা, সহযোগিতা এবং সমাজের প্রতি অবদান রাখার মাধ্যমে তারা নিজেদের প্রতিষ্ঠা করেন। এগারো, স্বাস্থ্যসচেতন। ভালো মানুষ নিজের স্বাস্থ্য ও জীবনের যত্ন নেন, কারণ তারা জানেন সুস্থ শরীরই সুস্থ মন তৈরি করে। বারো, সমালোচনাকে ইতিবাচকভাবে গ্রহণ। তারা অন্যের সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ মনে করেন না, বরং সমালোচনা থেকে শিক্ষা গ্রহণ করেন এবং নিজেদের উন্নত করার চেষ্টা করেন। তেরো, পরিবার ও সমাজের প্রতি দায়িত্বশীল। ভালো মানুষ তাদের পরিবার ও সমাজের প্রতি সবসময় দায়িত্ব পালন করেন। তারা সমাজের কল্যাণে কাজ করেন এবং নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করেন। চৌদ্দ, সত্যিকারের নেতৃত্বের গুণ। তারা সবার ভালোমন্দ বুঝে সিদ্ধান্ত নেন এবং মানুষকে সঠিক পথে চলার অনুপ্রেরণা দেন। তাদের নেতৃত্ব গুণ অন্যদের প্রভাবিত করে। পনেরো, আত্মসমালোচক। ভালো মানুষ নিজেদের ভুল বুঝতে পারেন এবং তা সংশোধনের জন্য কাজ করেন। তারা কখনো নিজেদের ভুল থেকে পালিয়ে যান না। ভালো মানুষ হওয়ার উপায়। এক, দিন শুরু করুন ইতিবাচক চিন্তা দিয়ে। দুই, ছোট ছোট ভালো কাজ করুন, যেমন কারো সাহায্য করা। তিন, রাগ নিয়ন্ত্রণ করুন। চার, নিজেকে নিয়মিত মূল্যায়ন করুন। পাঁচ, সৎভাবে জীবিকা নির্বাহ করুন। ভালো মানুষ হওয়া কোনো কঠিন কাজ নয়। এটা আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে অর্জিত হতে পারে। আপনার আজকের একটি ভালো কাজ হয়তো অন্যের জীবনে আলো নিয়ে আসতে পারে। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি আমাদের এই পৃথিবীকে ভালোবাসার আলোয় আলোকিত করতে।